সালাম আলাইকুম সবাইকে, ওয়াইএসএস ইংলিশ কেয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা আপনাদেরকে। আমরা আজকে Tag Question S S C Mymensingh বোর্ডের দুই হাজার তেইশ সালের প্রশ্নটা সলভ করব। তো দেখেন প্রথম সেন্টেন্সটা, the unfed should be fed. এই সেন্টেন্সের মধ্যে আমরা দেখতেছি যদি Tag Question করার সময় প্রথমে হচ্ছে অক্সিলারি ভার্ব থাকে, তাহলে আমার থেকে প্রথমে হচ্ছে সেই অক্সিলারি ভার্বটা বসাতে হবে। তো শুড ছিল, শুড বসালাম। পুরো বাক্যতে যেহেতু নেগেটিভ কোনো ওয়ার্ড নাই, নো, not, nobody, নান, এই ধরনের শব্দগুলো নাই, আমরা সেজন্য একটা শর্টকাটে not use করব। এরপর দেখেন বাক্যের সাবজেক্টের দিকে শুড হচ্ছে ভার্ব, ভার্বের আগে কিন্তু সাবজেক্ট থাকে, তাহলে এটা হচ্ছে ভার্ব the unfed. যখন দা প্লাস অ্যাডজেক্টিভ থাকবে, তো আমি একটা শর্টকাটে লিখে দিচ্ছি। যখন আমরা দেখব সেটা হচ্ছে শর্টকাট ওয়ান, দা প্লাস এরপর অ্যাডজেক্টিভ থাকবে, তখন সেটা হয়ে যাবে প্লুরাল নাউন। তো ট্যাগ করার সময় আমরা সবসময় হচ্ছে সাবজেক্টের প্রনাউন ইউজ করব, তো সেজন্য দা আনফেডের প্রনাউন হচ্ছে দে। আনফেড বলতে মূলত হচ্ছে যারা অনাহারী, অভুক্ত, ওদেরকে বোঝানো হয়েছে। তো তাহলে আমাদের শর্টকাটটা হচ্ছে দা প্লাস অ্যাডজেক্টিভ, তাহলে সেটা হয়ে যাবে প্লুরাল নাউন। তাহলে ট্যাগ কোয়েশ্চেনটা হবে should not দে। এর পরবর্তী সেন্টেন্সটা খেয়াল করব, he let me do the work. তো এ বাক্যের মধ্যে মূল ভার্ব হচ্ছে এই লেট, এটা হচ্ছে মূল ভার্ব, আর এটি হচ্ছে একটা পজিটিভ ভার্ব। এরপরে ডু যেটা আছে এটা এটা হচ্ছে বিয়ার ইনফিনিটিভ। তো এরকম যখন থাকবে তখন আমরা লেটকে ধরে নেব ফার্স্ট ফর্ম। লেস লেট এটা যখন পজিটিভ ভার্ব হিসেবে বসবে তখন আমরা সেটাকে ফার্স্ট টেন্স ধরে নিয়ে, অর্থাৎ ফার্স্ট ফর্মের ভার্ব মনে করব। তো সেটার জন্য একটা শর্টকাট লিখে দিচ্ছি, সেটা হচ্ছে ভার্ব যখন ভার্ব যখন প্রেজেন্টে থাকবে আমরা ডু অথবা ডাস ইউজ করব। এরপরে দ্বিতীয় নম্বর শর্টকাট, ভার্ব যখন ভার্ব যখন ফার্স্টে থাকবে তখন আমরা ইউজ করব ডিড. তাহলে আমরা এই বাক্যটাকে লেটটাকে ফার্স্ট ফর্ম ধরে নিছি, তাহলে আমাদের থেকে ইউজ করতে হবে did. Auxiliary verb না থাকলে do, does, did, এই তিনটা ভার্ব থেকে আনতে হবে। তো যেহেতু পাস্ট টেন্স did আনবো, একটা শর্টকাট নোট আনবো কারণ বাক্যটা অ্যাফার্মেটিভ। তারপরে হি যেটা আছে প্রনাউন থাকলে প্রনাউন ইউজ করব। আমি কথাটা আবার রিপিট করছি, দেখেন হি হচ্ছে এই বাক্যের সাবজেক্ট, আবার সে হচ্ছে একটা প্রনাউন। তো এরকম যখন থাকবে প্রনাউন হিসেবে সাবজেক্ট, তখন আমরা সেটাকে কোনো ধরনের পরিবর্তন না করে সেটাকে নিয়ে আসব। তো এই দুইটাই হচ্ছে এই বাক্যের শর্টকাট। এর পরবর্তী সেন্টেন্সটা দেখেন, the Titanic sank on its first voyage. এই সেন্টেন্সটার মধ্যে স্যাঙ্ক হচ্ছে একটা ভার্ব, তো আমি একটু কালার করে নিচ্ছি। স্যাঙ্ক হচ্ছে একটা ভার্ব are the Titanic এটা হচ্ছে সাবজেক্ট। স্যাঙ্ক যেটা আছে সেটা মূলত ছিল যা হচ্ছে সিঙ্ক, সিঙ্ক মানে হচ্ছে ডুবে যাওয়া, আর এটা হচ্ছে ছিল যে ভার্বের বি ওয়ান, আবার সেটাকে S A N K sank করে সেটাকে করছে যা হচ্ছে বি টু, অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্ম। তো এখানে যখন ভার্বের বি টু থাকবে, ভার্বের বি ওয়ান থাকলে আমরা ইউজ করবো যে ডু অথবা হচ্ছে ডাস, আর যদি ভার্বের বি টু থাকে তাহলে আমরা ইউজ করব ডিড সেটার ভার্ব হিসেবে। তো আমরা এটা Tag Question করব, তাহলে এখানে বসবে ডিড, কারণ আমাদের ভার্বটা ছিল বি টু, স্যাঙ্ক এটা বি টু, সেজন্য did. Did use করার পরে আমরা হচ্ছে একটা not use করব কারণ বাক্যটা অ্যাফার্মেটিভ। The Titanic যেহেতু এটা একটা জাহাজ, প্রনাউন হিসেবে আমরা বস্তুবাচক জিনিসের জন্য it use করব। তো এটাই হচ্ছে আমাদের Tag Question. দেখেন এর পরবর্তী বাক্যটা, এ বাক্যের মধ্যে আমরা একটু শর্টকাটে মনে রাখবো বাক্যটা। কোনো বাক্যে যদি প্রথমে থাকে দেয়ার প্লাস এরপরে ভার্ব থাকবে, এরপরে কিন্তু সাবজেক্ট প্লাস ধরেন ডট ডট বাকি অংশ থাকবে, এটার নাম হচ্ছে অ্যাসারেটিভ।
এই বাক্যটার নাম, এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের একটা স্ট্রাকচার। তো দেখেন, কোনো বাক্য যদি আবার দেয়ার এরপরে যদি ভার্ব থাকে, আমরা সে ভার্ব টানবো আর দেয়ার টানবো। তাহলে দেয়ার, দেয়ারের আগে পরে যে ভার্বটা আছে ইজ, তারপর হচ্ছে দেয়ার। এটাকে নট করি নাই কেন? কারণ এখানে হচ্ছে নেগেটিভ ওয়ার্ড আছে নো, সেজন্য এটাকে আর নেগেটিভ করে নাই। তো এর পরবর্তী বাক্যটা দেখেন, the father rose in him, তার মধ্যে পিতৃত্ব জেগে উঠল। তো দেখেন এখানে মূলত পিতাকে বোঝানো হয় নাই, পিতৃত্বকে বোঝানো হয়েছে। আর হচ্ছে পুরো বাক্যটার মধ্যে দেখেন রোজ যেটা আছে, আমি একটু নিচে লিখছি আর ও এস ই রোজ, এটা হচ্ছে ভার্বের বি ওয়ান। এটা মানে হচ্ছে কোনো কিছু জেগে ওঠা। তো সেটাকে যদি আমি ফার্স্ট ফর্ম করি, আচ্ছা এটা প্রথমে ছিল যে বি ওয়ানের মধ্যে রাইজ, কোনো কিছু জেগে ওঠা, আর সেটার ফার্স্ট ফর্ম হচ্ছে রোজ, এটা হচ্ছে বি টু। তো আমাদের আছে কোনটা? এখানে বি টু আছে। আর যদি বি ওয়ান থাকে, বি ওয়ান থাকতো তাহলে আমরা ডু অথবা ডাজ ইউজ করতাম, আর বি টুতে থাকলে আমরা হচ্ছে did use করব। যদি ভার্ব না থাকে অক্সিলারি ভার্ব, তখন আমরা এই তিনটা ভার্ব থেকেই ট্যাগ কোয়েশ্চেনের জন্য ভার্ব নিব। তো দেখেন the father রোজ, এটা মূলত হচ্ছে পিতৃত্ব বোঝাইছে, সেজন্য আমাদের থেকে রোজের জন্য ডিড আনবো, তারপর হচ্ছে বাক্যটাকে নেগেটিভ করব, তারপর it use করব, পিতৃত্বের জন্য it use করব, কারণ এখানে পিতাকে বোঝানো হয় নাই। সো এটাই ছিল আমাদের আজকের পর্ব। তো আমরা সবাই মনে রাখবো, আল্লাহ কখনো কারো অবস্থার পরিবর্তন করবে না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সেজন্য আমরা প্রত্যেকটা টাইম ট্রাই করে যাব, চেষ্টা করব সব কিছু ঠিকঠাকভাবে করতে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।